শান্তিপূর্ণ র্যালি নিয়ে শাহবাগ অবস্থান করব। আমরা আজকে সারা রাত শাহবাগ অবস্থান করব। আমরা সেহেরি খাবো শাহবাগ। কালকে প্রথম রমজান, আমরা চাইবো এই প্রথম রমজানেই আমাদের প্রতি যে অন্যায় করা হয়েছে সে অন্যায়ের অবসান ঘটবে। কারণ বিচার বিভাগ কর্তৃক প্রহসনের রায় যে হয় সেটা আমরা বিগত বছরগুলোতে দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরাই ক্ষমতায় বসিয়েছি, কিন্তু এখন যে প্রহসনের রায় হচ্ছে বিচার বিভাগ কর্তৃক সেটা আমরা স্বৈরাচারের আমলে দেখেছি। আমরা ডক্টর ইউনূসের আমলে দেখতে চাই না, কারণ উনি শান্তিতে নোবেল প্রাপ্ত। আমরা চাইবো, আমরা আশা করি উনি ওনার দেশে শান্তি প্রতিষ্ঠিত করবে। কারণ স্বৈরাচারের আমলে বিচার বিভাগে এরকম প্রহসন হতো, যার ভুক্তভোগী doctor Mohammad Yunus sir, Begum Khaleda Zia madam, Tarique Zia sir বা আপনার জামাতের শীর্ষ নেতাগণও এভাবে বিচার বিভাগ কর্তৃক যে প্রহসন হয় সে প্রহসনের শিকার হয়ে ওনারাও বিচার বিভাগে বছরের পর বছর বন্দী ছিল, কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা ছাড়া পেয়েছে, কিন্তু আমরা বন্দী হয়ে গেলাম। আমরা জুলাই বিপ্লব করে সেই সব লোকদেরকে ছাড়া করেছি বা প্রহসনের যে বিচার ব্যবস্থার যে পরিমাণ প্রহসন সেটা থেকে আমরা যদিও দেশের জনগণ যদিও তাদেরকে মুক্ত করেছে, আজকে আমরাই সেই শিকড়ে বন্দী হয়ে গেলাম। ওনারা নিজ থেকে কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা যতবারই ওনাদের সাথে দেখা করেছি ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, এরকম আশ্বস্ত পূর্বেও করেছে, কিন্তু এরকম আশ্বস্ত করার মধ্য দিয়ে 6 ফেব্রুয়ারি একটা প্রহসনের রায় দিয়েছে বিচার বিভাগ কর্তৃক। সেজন্য আমরা ওনাদের সেই আশ্বস্তমূলক কথায় আর আশ্বস্ত হচ্ছি না। আমরা এ বিষয়ে অবগত নয়। আমরা কেন আমাদের প্রতি নজর দেওয়া হচ্ছে না, কারণ আগস্টের 5 তারিখের পর শুধুমাত্র এই একটা লড়াই, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত তৃতীয় ধাপের শিক্ষকরা টানা 24 দিন আন্দোলন করতেছে, এটা নজিরবিহীন। 5ই আগস্টের পরে আর কোনো আন্দোলন এতদিন পর্যন্ত গড়ায় নাই, অনেক আগে সমাধান হয়ে গেছে। শুধুমাত্র আমাদের দিকটা সমাধান হচ্ছে না, রাষ্ট্রপক্ষ বিচার বিভাগের উপর ফেলে দিছে, কিন্তু বিচার বিভাগ যে একটা প্রহসনের শিকার সেটা আমরা জানি, বিগত বছরগুলোতেও ছিল, এখনো আছে। বিচার বিভাগ স্বাধীন হয় নাই। তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, কিন্তু ওনারাও একই কথা বলেছেন যে যেহেতু এটা বিচার বিভাগের বিষয়, সেজন্য ওনারা এই বিষয়ে কোনো রকম কোনো কিছু বলতে চাচ্ছেন না বা বলেনি। আগামীতে বলবে কিনা আমি আসলে জানি না। আজকে আমরা আমাদের বক্তব্যে ওনাদেরকে আমন্ত্রণ করেছি। আমরা আশাবাদী ওনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন, কারণ আগে যদিও কোনো পদ পদবি ছিল না। কালকে মানিক মিয়ার এভিনিউতে যে নাগরিক কমিটির যে নতুন রাজনৈতিক নাম দেওয়া হয়েছে এনসিপি, মানে হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি, ওখানে সারজিস ভাই এবং হাসনাত ভাই ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের অধীনে আছে, মানে হচ্ছে ওনাদের খোঁজ খবর নেবেন, বোনদের যত আবেগ অনুভূতি আছে, গরিব দুঃখী মানুষের যত আবেগ অনুভূতি আছে, তারা পোস্টের মাধ্যমে বলেছেন যে সবার কথা শুনবেন। আমরা আশাবাদী, আমরাও ঢাকা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। আমাদের সাথে যে প্রহসন হচ্ছে সেটার প্রতি ওনারা নিশ্চয়ই নজর দিবেন।
শিক্ষক আজকে কাফনের কাপড় পরে রাজপথে কেন?
আমরা আমাদের অধিকার নিয়েই বাড়ি ফিরবো, নয়তো বা আমরা কাফনের কাপড়ই নিয়ে বাড়ি ফিরবো। কারণ আমাদের এখানে অনেক আছে যে চাকরি ছেড়ে দিয়েছে অথবা বয়স চলে গেছে। তো আমরা কি করব? আমরা এক বছর ধরে অপেক্ষায় আছি যে আমরা এই চাকরিতে যোগদান দিব। আমরা 6 মাস হয়েছে, আমরা রিটেন দিয়েছি, ভাইবা দিয়েছি, আমাদের মেডিকেল হয়ে গেছে, আমরা নিয়োগ পেয়ে গেছি। আমরা 6531 জন নিয়োগ পেয়ে গেছি। আমাদের প্রথম এবং দ্বিতীয় ধাপে অলরেডি চাকরি করছে, 6-7 মাস হয়ে গেছে। এখন আমাদের সাথে কেন এই অন্যায় অবিচার? আমরা এর সঠিক অধিকার চাই। আমরা চাই আমরা সবাই একসাথে যোগদান করব, আমাদের কেউ যেন বাদ না পড়ে, আমরা সবাই একসাথে যোগদান করতে চাই। এটাই আমাদের কর্তৃপক্ষের কাছে চাওয়া। এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে আমরা আমাদের সবকিছু শেষ করতে চাই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আসলে শিক্ষক সমাজ কাফনের কাপড় পরে শহীদ মিনারের দিকে অবস্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আসলে শহীদ মিনারের সামনেই কিন্তু শিক্ষকরা।
আজকে 24তম দিন আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা রাজপথে। আমাদের নিয়োগ বাতিল করা হয়েছে। আমাদের নিয়োগ পুনরায় বহাল থাকার জন্যে আমরা রাজপথে আছি। সুপ্রিম কোর্ট আমাদের আগামীকাল শুনানির ডেট ধার্য করেছে। আমরা চাই আমাদের রায় বহাল রেখে আমাদের যোগদান কার্য সম্পূর্ণ করে আমাদের রাজপথ থেকে বাসায় ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেবে। এটাই আমরা রাষ্ট্রের কাছে মিডিয়ার মাধ্যমে জানাতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি সুপ্রিম কোর্টের মাধ্যমে তার আইনি কার্যক্রম সঠিকভাবে পর্যালোচনা করে আমাদের নিয়োগ কার্য বহাল রেখে আমাদের রাজপথ থেকে স্কুলে পদার্পণ করার সুযোগ করে দিবেন। 6531 জনের মধ্যে 4000 সুপারিশপ্রাপ্ত শিক্ষিকা যারা এখন রাজপথে আছে, এর মধ্যে অনেকের আছে তারা সংসার ছেড়ে রাজপথে এসেছে, বাচ্চা নিয়ে রাজপথে এসেছে। আপনারা দেখেছেন যে আমাদের একটা বোন তার বাচ্চা নিয়ে জলকামানের মুখে পড়েছে, তার বাচ্চা এখনও ট্রামার মধ্যে আছে। তাই আমরা বলতেছি যে আমাদের নারীদের প্রতি যে বৈষম্য হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইনি নারীর প্রতি বিচার করে, আমরা এটাই জানতাম। আমরাও চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের নারীদের প্রতি সুবিচার করে আমাদের স্কুলে পদার্পণের সুযোগ করে দিবেন।